বিএনপি জামায়াতের দীর্ঘদিনের জোট ভেঙে গেছে, এটা তো পুরনো খবর। তাদের মধ্যে এমন কিছু ঘটেছে যা আপনাদের অবাক করবে। আসন্ন নির্বাচনে এমন কিছু আসন রয়েছে যেখানে বিএনপির দুর্বল মনোনয়ন বা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে জামায়াতের বিজয় নিশ্চিত হয়েছে। যে আসনগুলোতে কুষ্টিয়া তিন বিএনপির ইঞ্জিনিয়ার জাকির সর্দার আর জামায়াতের মুফতি আমির হামজা, খুলনা পাঁচ বিএনপির প্রার্থী করেছেন আলী আসগর লবিকে, জামায়াতের প্রার্থী অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। ঢাকা পনেরো বিএনপির মনোনয়ন পেয়েছেন শফিকুল ইসলাম খান মিল্টন, জামায়াতের প্রার্থী দলের আমির ডাক্তার শফিকুর রহমান। পিরোজপুর এক জামায়াতের প্রার্থী মাসুদ সাইদি, আর বিএনপি খালি রেখেছে এই আসন। চট্টগ্রাম পনেরো জামায়াতের প্রার্থী শাহজাহান চৌধুরী, বিএনপি এ আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি। চট্টগ্রাম চোদ্দ জামায়াতের প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন, বিএনপি প্রার্থী দেয়নি। কুমিল্লা এগারো বিএনপির কামরুল হুদা, জামায়াতের সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। পটুয়াখালী দুই বিএনপি ফাঁকা রাখে, জামায়াতের প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ। মেহেরপুর দুই বিএনপির প্রার্থী আমজাদ হোসেন, জামায়াতের সাবেক উপজেলা চেয়ারম্যান নাজমুল হুদা। পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর সুমন বিএনপির, শামীম সাইদি জামায়াতের।